হাবিলদার,
ইয়েস স্যার.
আজকে এখানে তথ্য পাইছি যে এখান থেকে এই রাস্তা থেকে আজকে মাল যাইবে।
হ্যাঁ
মাল আজকে যেমনে বড় কইপিনে ধরতে হইবি।
আরেন আরেন।
আজকে হাউন্ডা ভালো হয়েছে, বুঝছো? কি
আর তোমাকে খাওয়ান খাওয়াইতে এসি।
কি স্যার? কিসের কি?
হাবিলদার চেক করো।
কেন স্যার? কেন স্যার? আমরা তো স্টুডেন্ট স্যার। স্যার আমার কাছে কিছু নাই স্যার।
হাবিলদার দৌড়তেছে।
না স্যার, আমার কাছে কিছু নাই স্যার।
হ্যাঁ স্যার স্যার স্যার, তোকে তথ্য পাইছি আমি, আমি তথ্য পাইছি।
স্যার নাই, নাই স্যার। স্যার স্যার আপনি বিশ্বাস করেন স্যার, আমার কাছে কিছু নাই স্যার।
হাবিলদার ধর, হাবিলদার,
আপনি বিশ্বাস করেন স্যার, আমার ব্যাগের মধ্যে কিছু নাই স্যার। ব্যাগটা নিয়েন না স্যার, ব্যাগ নিয়েন না স্যার।
হাবিলদার ধর, হাবিলদার ব্যাগ ধর, ধর ধর ধর।
স্যার নাই, নাই স্যার, এর ভিতরে কিছু নাই স্যার। দেন ব্যাগ দেন স্যার।
হাবিলদার
স্যার এর ভিতরে হাত দিয়েন না স্যার, স্যার এর ভিতরে হাত দিয়েন না স্যার।
এটা কি?
হ্যাঁ স্যার ওইটা বলতে পারি না স্যার, কোন জায়গায় আইছে স্যার বলতে পারি না স্যার।
এটা কি? এটা কি? এটা কোন জায়গায় দিয়েছে?
আমরা ছাত্র, আমরা ছাত্র স্যার।
এটা আউন্য জিনিস, এটা খাওয়ান্য জিনিস, এটা আউন্য জিনিস মিয়া।
না স্যার বলতে পারি না, ওইটা টেবলে টেবলে ওই জায়গায় ব্যাগ শেষে তো ওই জায়গায় বলতে পারি না কি।
হাবিলদার হাত করো লই আও।
স্যার আপনি খাইছেন স্যার, স্যার আপনিও খাইছেন স্যার।
এক হাজার টাকা দে,
এক হাজার নাই স্যার, আমরা ছাত্র তো স্যার, ছাত্র
এক হাজার দে। পুলিশের আইন তুই জানো, তোর একটা দাঁড়াই দিয়ে দিম, তুই জীবনে বেরোতে পারবি না।
স্যার। না স্যার, স্যার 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 আজকে ভুল হয়ে গেছে, আর হবে না ভুল।
আর দুইশো টাকা দে, আর বিশ টাকা দে।
নাই নাই স্যার, আর নাই, ছাত্র স্যার।
হাবিলদার আওয়ার আগে দৌড়া।
স্যার আপনি এটা কি কেস করছেন?
তুই বেশি বোঝো। পোলাটা একটা বার একটা ভালোটা স্টুডেন্ট, সে পোলাটা ধরে লইছে, তোদের কিছু আছে?
আপনি কাজটা ভালো করেন।